আমার দোয়া দরকার ভাই, আমার লাভ দরকার না, আমার দরকার দোয়া।
দোয়া দরকার, দোয়া।
শীত খুব প্রভাব বিস্তার করে, তাদের জন্য কিন্তু গরম পানিটা খুবই প্রয়োজন।
হুম হুম। সমাধান, সমাধানটা কি ভাই?
দারুণ সমাধান। সমাধান এই যে ভাই আপনার সামনেই তো আছে, শাওয়ার হিটার কল বলে।
আচ্ছা।
দেখেন এই যে শাওয়ার সহ কি ভাই টেম্পারেচার কিরকম হবে, আরামদায়ক গরম, একদম সামান্য বিদ্যুৎ বিল।
হুম।
ভাই এগুলো কি সারাদিন কেউ ব্যবহার করে?
না না। হুম।
এটাকে ফিটিং করতে সব দেওয়া আছে, মানে আপনার এক টাকার কোনো আলাদা পার্টস টার্টস কিচ্ছু লাগবে না।
সব দেওয়া, কেউ লাগবে। আচ্ছা,
এই যে এদিকে ঘুরাইলে কোল্ড, এদিকে ঘুরাইলেন হট, এটা বের হয়, ওটা দিয়ে চা আপনি অনায়াসে খেতে পারেন, চা কফি, ঠিক আছে, দুধ টুধ গরম আপনি সব এটা দিয়ে করতে পারবেন।
ও অনায়াসে খেতে পারবেন, সব দিতে পারবেন। আচ্ছা, কয়েল দেওয়া আছে,
এই যে এটার ভিতরে কিন্তু কয়েল দেখছেন, কয়েলটা দেওয়া আছে। পানির প্রেসারের অনুযায়ী এটাকে বাড়ায় কমায় ইউজ করতে হয়। যখন লাগবে না তখন ইউজ করবেন না, এটা তো খোলাই যায়, আলাদা করাই যায়।
খোলাই যায়।
50 টাকা অনলি।
অনলি।
আর আরেকটু বলে দেই ভাই, যতক্ষণ স্টক আছে, কেউ কিন্তু আবদার করলে কিন্তু আমি দুঃখিত, যতক্ষণ স্টক আছে আমি দিতে থাকবো ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা আচ্ছা, দিতে থাকবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে চলে আসছি। যারা বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্স নিয়ে বিজনেস করেন এবং wholesale price এ কোথা থেকে হোম অ্যাপ্লায়েন্স কিনবেন সেটা খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আমরা আজকে ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসছি একদম এক্সক্লুসিভ একটা নিউ এবং একদম গ্র্যান্ড ধামাকা নিয়ে। তো ওটার কিন্তু খুব প্রাইসটা আগের থেকে অনেক কমায় রাখা হচ্ছে। তো প্রোডাক্টের প্রাইসটা কেমন টোটাল ভিডিওতে সাথে থাকলে একটা আইডিয়া পেয়ে যাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই, আপনার তো শপে সবসময় নিত্য নতুন প্রোডাক্ট সবসময় থাকে, ইউনিক ইউনিক প্রোডাক্ট রাখার চেষ্টা করেন, আর ধামাকা অফার তো থাকেই। তা আজকে কি ধামাকাটা নিয়ে আসছেন আর কি?
আজকে আসলে কি আমাদের দেখেন শীতের যে প্রভাব, বুঝতেছেন বাংলাদেশে শীত কি পরিমাণ আসছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ আপনার গ্রামে কিন্তু প্রায় 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্রামে।
হুম হুম। আর চলতেছে আর কি,
আমরা তো যারা শহরে থাকি বুঝি না এই ব্যাপারটা, কিন্তু গ্রামে কিন্তু প্রায় 8 ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে শীত।
বুঝেন আর কি। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো শীতের কারণে হয় কি, আমাদের যে বয়স্ক বাবা মা, দাদা দাদি, নানা নানি, তারা কিন্তু দেখা যায় যে অজু করবে, হাত মুখ ধুবে, ঠিক আছে। এমনিও যাদের আসলে শীত খুব প্রভাব বিস্তার করে তাদের জন্য কিন্তু গরম পানিটা খুবই প্রয়োজন।
হুম হুম। প্রয়োজন আর কি,
তো দেখা যায় যে আমরা কিন্তু বাজারে দেখা যায় যে কেটলি পাওয়া যায়, বিভিন্ন হিটার মিটার পাওয়া যায়, এগুলো কি, এগুলো দেখা যায় একটু সময় সাপেক্ষ, দেখা যায় যে লাগাইতে হয়, আলাদা করে ফিটিং করা লাগে, গিজার লাগাইলে হিউজ সাপোর্ট লাগে, তারপরে অনেক টাকার প্রয়োজন, আবার বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে, মানে সব মিলে দেখা যায় যে হয়ে ওঠে না।
সময় সাপেক্ষ। হুম। আচ্ছা, আবার বিদ্যুৎ বিলও ভালো আসে। হুম হুম। হয়ে ওঠে না। আচ্ছা,
তো এই জন্য এটার দারুণ একটা সমাধান ভাই, দারুণ সমাধান।
দারুণ সমাধান। সমাধানটা কি ভাই?
সমাধান এই যে ভাই আপনার সামনেই তো আছে, দেখেন এটা হচ্ছে গিয়ে instant heater call.
এটা কি জিনিস ভাই? এটা জিনিসটা কি? Instant heater call, মানে এটা কি করবে আর কি?
হ্যাঁ, এটা হলো আমি আপনাকে বলি, আপনি কিন্তু হয়তো জানেন কিনা আমি জানি না, এটা কিন্তু বাজারে প্রচন্ড পরিমাণে ভাইরাল একটি প্রোডাক্ট, প্রচন্ড।
ইনস্ট্যান্ট হিট করবে, ভাইরাল একটা প্রোডাক্ট।
আলহামদুলিল্লাহ আমিও অনেক বিক্রি করছি। তো চিন্তা করলাম আমি অফলাইনে বিক্রি করতেছি, হোলসেল করতেছি, আমার ভাইরা কেন বঞ্চিত হবে যারা নিতে চায় অনলাইনে।
হুম হুম হুম।
এই জন্য কিন্তু প্রোডাক্টটা একটু দেখেন, এটা কিন্তু ইনস্ট্যান্ট শাওয়ার হিটার কল বলে।
আচ্ছা।
দেখেন এই যে শাওয়ার সহ, ঠিক আছে।
হুম, শাওয়ার সহ। আচ্ছা,
এটা মূলত কাজটা কি, এটা হলো গিয়ে আপনি খুব দ্রুত পানিকে গরম করবে, Instant মানে সুইচ দিবেন আর দেখবেন সাথে সাথে গরম পানি।
কাজটা কি? আচ্ছা, ইনস্ট্যান্ট মানে দেখা যাচ্ছে অনেকে সকালবেলা উজু করতে কষ্ট হয়, তাদের জন্য এটা মানে বেস্ট সলিউশন হবে।
আলহামদুলিল্লাহ, শুধু অজু না, আপনি যে কোনো দৈনন্দিন জীবনের সিঙ্কে দেখা যাইতেছে আপনি অনেক হাঁড়ি পাতিল জমে গেছে কিন্তু ঠান্ডার কারণে ভয় ধরতেছেন না, তখন এই ট্যাপ, এই কলটা জাস্ট ছেড়ে দিবেন, গরম পানি পড়তে থাকবে।
আচ্ছা,
এখন আর অনেকে বলবে কি ভাই টেম্পারেচার কিরকম হবে?
হুম,
আরামদায়ক গরম, আরামদায়ক গরম কিরকম, এই জায়গায় কিন্তু আপনার টেম্পারেচার শো করবে এই জায়গায়।
আরামদায়ক গরম। আচ্ছা,
যখন এটা আমি যদি একটু দেখাই দিই আগে, এটা দেখেন, এটা আমি যদি বক্স থেকে একটু আইডিয়াটা দিয়ে দিই আগে, দেখেন এই যে ইনস্ট্যান্ট শাওয়ার হিটার, এই দেখেন এটা হচ্ছে কি, আমি যদি একটু ওয়াটটা বলে দিই কেমন, এটা কিন্তু প্রায় 3000 ওয়াট।
হুম হুম,
এখন অনেকে ভাবতে পারে ভাই 3000 ওয়াট বিদ্যুৎ বিল কেমন?
3000 ওয়াট। বিদ্যুৎ বিল কেমন?
ভয় পাওয়ার কিচ্ছু নাই, একদম সামান্য বিদ্যুৎ বিল ভাই।
আচ্ছা,
এগুলো কি সারাদিন কেউ ব্যবহার করে?
না না না, 5-10 মিনিটের জন্য ইউজ করে, সেকেন্ডে গরম।
যখন প্রয়োজন তখন। আর এটা তো সেকেন্ডে গরম হয়ে যাবে, মানে 10 সেকেন্ড সময় লাগাবে না ইনশাআল্লাহ। এখন এটা সেট আপ করবেন কিভাবে? অনেকে বলে যে ভাই সেট আপ কি আমি করতে পারবো?
হ্যাঁ,
একদম সহজ ভাই, এদিকে আসেন। এই যে দেখেন এই জায়গায় যে পিসের ব্যাক সাইডটা আছে, এটা যা চলে যাবে হলো কি আপনার যে পানির লাইনটা আছে ওই জায়গায়।
হুম, এই লাইনে আছে,
এই জায়গায় কিন্তু সব দেওয়া আছে, আলাদা যেহেতু অ্যাক্সেসরিজ লাগবে এটাকে ফিটিং করতে সব দেওয়া আছে, মানে আপনার এক টাকার কোনো আলাদা পার্টস টার্টস কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
হুম, সব দেওয়া, কিছু লাগবে না।
জাস্ট এটা লাগাই দিবেন ওয়ালে, তারপরে হচ্ছে কি এই জায়গায় একটা ইলেকট্রিক আপনার লাইনে জাস্ট এটাকে প্লাগ ইন করবেন, বাস এটা অন হয়ে যাবে।
হুম, আচ্ছা, অন হয়ে যাবে। আচ্ছা, এটা কি শুধু গরম পানি দিবে নাকি নরমাল পানিও বের করা যাবে?
অবশ্যই এই জায়গায় এদিকে আসেন না একটু দেখেন, এই যে কি লেখা হট এন্ড কোল্ড, এই যে এদিকে ঘুরাইলে কোল্ড, এদিকে ঘুরাইলেন হট, ঠিক আছে?
কোল্ড, আচ্ছা, কোল্ড, আচ্ছা আচ্ছা
এই সুইচের মাধ্যমে কিন্তু হট এন্ড কোল্ড।
আচ্ছা,
এবং এই জায়গায় কিন্তু, এই জায়গায় দেখেন ডিটেলসটা দেওয়াই আছে, দেখেন এই যে আপনার ভোল্টেজটা কত, তারপরে যদি আপনার পাওয়ারটা কত, তারপরে কত ডিগ্রি থেকে কত ডিগ্রি, মানে 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু এটাকে পানিকে হিট করে।
হুম হুম হুম, হিট করবে। আচ্ছা,
60 ডিগ্রি মানে আপনি চা খেতে পারবেন, যে পানিটা বের হয় ওটা দিয়ে চা আপনি অনায়াসে খেতে পারবেন, চা কফি, ঠিক আছে, দুধ টুধ গরম আপনি সব এটা দিয়ে করতে পারবেন, ওইটার পানি দিয়ে সব করতে পারবেন।
চা খেতে পারবেন। আচ্ছা, অনায়াসে খেতে পারবেন, সব দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, হুম
তো এবার আমি বলে দিচ্ছি যে এটা যদি কিভাবে অ্যাসেম্বল করবেন।
হুম,
এই যে এই জায়গায় কিন্তু আলাদা করে আপনার নজল লাগানো আছে, এগুলো কিন্তু সব খোলা থাকবে।
আচ্ছা,
এটা যদি আমি একটু দেখাই যে এগুলো কিন্তু সব খোলা থাকবে, কিন্তু একটু দেখাই দিই, এই যে এভাবে কিন্তু এগুলা সবই খোলা থাকবে।
হুম,
আমি আরেকটা প্যাকেট থেকে একটু যদি দেখাই দিই, আরেকটা প্যাকেট থেকে, হ্যাঁ তারপরেও একটু দেখাই দিই কাস্টমারদেরকে, কাস্টমার সুবিধার জন্য যেগুলো কিভাবে থাকবে মূলত।
দেখে মানে ফিটিং করা ইজি, আমার সামনে আপনি ফিটিং করে দিবেন 5 মিনিট লাগবে আর কি। আচ্ছা,
এই যে এভাবে আলাদা আলাদা প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, এরকম আলাদা আলাদা থাকবে, এই যে প্রত্যেকটা আইটেম কিন্তু আলাদা আলাদা থাকবে, এই যে এভাবে করে, এই যে এভাবে করে সব আলাদা আলাদা থাকবে। আপনি এগুলো জাস্ট ফিটিং করবেন, একদম সহজ।
ফিটিং করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে আমি যদি একটু দেখাই দিই, এই যে কলটা,
হুম হুম
একটু কলটা, তারপর হচ্ছে কি এই যে এটার সাথে জাস্ট এই যে এটা প্রথমে সেট করবেন, কেমন? এই যে এটাকে সেট করবেন, এই যে এটাকে চাপ দিলে এটা সেট হয়ে যাইতেছে, এরপরে এটা দিয়ে ঘুরাবেন, এটা সেট হয়ে গেল।
হুম হুম
তারপরে এটার সাথে জাস্ট আপনি এটাকে অ্যাসেম্বল করবেন, এভাবে ঘুরাইলে কিন্তু এটা লেগে যাচ্ছে।
হুম
তারপরে হচ্ছে যে এটা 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 এটার মাঝে কিন্তু আপনি ঘুরাইলে এটা লেগে যাচ্ছে। এভাবে কিন্তু করে পুরাটা কিন্তু এভাবে সেট হয়ে যাবে।
সেটা হবে। আর এখানে তো হিটটা দেখা যাবে আর কি, কত হচ্ছে, টেম্পারেচার শো করবে, গরম হচ্ছে আর কি।
হ্যাঁ, এই জায়গায় কিন্তু টেম্পারেচার শো করবে যে এটা কি পরিমাণ গরম হচ্ছে, ঠিক আছে। আরেকটা জিনিস একটু কাস্টমারদের সুবিধার্থে আমি বলে দিই যে এই জায়গায় দেখেন, আমি একটু দেখাই দিই, এটা খুলে একটু দেখাই দিই।
হুম হুম
এই যে এটার ভিতরে কিন্তু কয়েল দেখছেন, কয়েলটা দেওয়া আছে এবং এটা কিন্তু 100% অনেক মোটা কয়েল কিন্তু ইউজ করা হয়েছে।
কয়েল দেওয়া আছে। হুম কয়েল ইউজ করা হয়েছে।
হ্যাঁ, যেহেতু 3000 ওয়াট, বুঝতেই পারতেছেন এটা কতটুকু কনজাম্পশন করতে পারবে হিটটা।
আচ্ছা। হুম হুম
এই জায়গায় আরেকটা জিনিস দেওয়া আছে, এই যে দেখেন, এই যে সার্কিটটা কেমন, এই জায়গায় দুইটা ভলিউম দেখছেন ভাইয়া, দেখেন দুইটা পাত দেখেন, এই একটা পাত, এই একটা পাত।
সার্কিটটা আছে। হুম হুম
এখন আমি একটু বলে দিই, এই জন্য এটা খুলছি মূলত, যে দেখা যায় যে গ্রামের বাড়িতে কিন্তু অনেকে দেখা যায় যে পাকা দলান, একতলা দলান অথবা টিনের বাড়ি, ঠিক আছে।
হুম
আবার অনেকে দেখা যায় যে চারতলা পাঁচতলা বাড়িও আছে।
হুম হুম
যাদের মূলত আপনি চারতলা পাঁচতলা বাড়ি, তাদের আসলে এই সমস্যাটা হয় না মূলত প্রেশারটা।
প্রেসার।
এই জন্য এটা খুলে আমি দেখাতে চাচ্ছিলাম যে যারা পাঁচতলা ছয়তলা, ধরেন পাঁচতলা ছয়তলা বাসা, আপনি দোতলা বাসা, তাহলে কিন্তু এটা পানির প্রেশার পাবে এবং এটা কিন্তু কোনো সমস্যা হবে না।
হুম প্রেসার হবে। হুম
অটোমেটিক আপনি যখন লাইনে দিবেন তখন এটা অন হয়ে যাবে।
হুম হুম
আর যাদের হচ্ছে গিয়ে একতলা বাসা, তারা কি করবেন, তারা একটু দেখা দিয়ে, অনেকে কমেন্টস করে, এই জন্য আমি আপনাকে ভিডিওতে আগেই বলে দিলাম যাতে কেউ ব্যাড কমেন্ট না করতে পারে, ভাই আমার তো ওপেন হয় না।
আচ্ছা আচ্ছা। হুম
ওপেন হবে কিভাবে, আপনি তো সিস্টেম জানেন না, এই জন্য ওপেন হয় না।
হুম
একটু এদিকে আসেন, এই যে দুইটা পাত দেখাইছি ভাইয়া, দেখেন উপরে নিচে, হ্যাঁ এই যে নিচের পাতটা জাস্ট এটা স্ক্রু দিয়ে খুলে নিচের পাতটা একটু উপরের দিকে উঠিয়ে দিতে হবে, চাইলে প্রেসারটা প্রপারলি পেয়ে যাবে।
হুম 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 উপরে দিয়ে। আচ্ছা, প্রপারলি পেয়ে যাবে।
তখন কি হবে, আপনার একতলা বাড়ি হলেও এটা অটোমেটিক অন হয়ে যাবে, কারণ যেহেতু এটা অটো, মানে আপনি সুইচ দিবেন বাস অটোমেটিক কলটা ছাড়বেন, অটোমেটিক পানি পড়তে থাকবে।
আচ্ছা,
অটো হওয়ার কারণে কিন্তু এটা প্রেসারটা বাড়ায় কমায় দিতে হয়, কারণ বাসার আপনার প্রেসার, পানির প্রেসারের অনুযায়ী এটাকে বাড়ায় কমায় ইউজ করতে হয়।
দিতে হয়। আচ্ছা। হুম হুম
তো এই ছিল মোটামুটি আর কি ভাই ডিটেলসটা।
আচ্ছা।
আর এবার আমি কি প্রাইসে চলে যাবো ভাইয়া?
হ্যাঁ ভাই, একটু প্রাইসটা তাহলে আমাদের দর্শকদের একটু জানাবেন তাহলে আর কি।
আচ্ছা একটু বলে দিই, আগে একটু বলে দিই, কারণ বাজারে কিন্তু আবার একটু বলে দিই আর একটু কাস্টমারদের সুবিধার্থে।
হুম
অনেকে বলে ভাই আমার শাওয়ার লাগবে না। দেখেন শাওয়ার লাগবে কি লাগবে না এটা তো বড় কথা না, প্রাইজের গ্যাপ কিন্তু মাত্র 50 টাকা 100 টাকা। কেন আমার কথা হলো এই কেবলটা ভাই, এই কেবলটা আপনি বলেন তো একটু বাজার থেকে যদি আলাদা কিনতে চায় 400-500 টাকা কিনতে পারবে?
50 থেকে না না, 400-500 হবে না, 700-800 টাকা তো মিনিমাম লাগবে।
তাহলে আমারও বলেন 100 টাকার জন্য। আমার কথা হলো যখন লাগবে তখন ইউজ করবেন, যখন লাগবে না তখন ইউজ করবেন না, এটা তো খোলাই যায়, আলাদা করাই যায়।
খোলাই যায়। হুম
তো যাই হোক, এই জন্য আমি আসলে সবচেয়ে বেশি চাহিদা শাওয়ার সহ যেটা, এটা চাহিদাই বেশি, জন্য একটা প্রোডাক্টই রাখছি ইনশাল্লাহ।
হুম আচ্ছা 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 আচ্ছা।
তারপরে যাদের বলবেন যে আমার আসলে শাওয়ার লাগবে না, আমি দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম
তো এবারে এগুলোর প্রাইস বলে দিই ভাই, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
জি স্যার। হুম হুম
যেহেতু শীতে আমার দোয়া দরকার ভাই, আমার লাভ দরকার নয়, আমার দরকার দোয়া।
দোয়া দরকার দোয়া। আচ্ছা,
তো দোয়ার জন্য ভাই আমি বলবো বাজারে কিন্তু প্রায় 3000 টাকা করে বিক্রি হয়, 2800 3000 সব বাদ।
হুম হুম আচ্ছা
আমি যে লাস্ট অনলাইনে এবং হোলসেলে বিক্রি করছি, এই জায়গাও প্রায় ছিল 2350, ওই প্রাইসও বাদ, ওই প্রাইসও বাদ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই প্রাইসও বাদ দিচ্ছেন? কি বলেন ভাই, আজকে পুরো ধামাকাই দিয়ে দিলেন একদম।
একদম ধামাকা প্রাইস, মাত্র 2050 টাকা, 2050 টাকা অনলি।
2050 অনলি, অনলি।
আর আরেকটু বলে দেই ভাই, যতক্ষণ স্টক আছে, কেউ কিন্তু আবদার করলে কিন্তু আমি দুঃখিত, যতক্ষণ স্টক আছে আমি দিতে থাকবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, দিতে থাকবো। আচ্ছা আচ্ছা
কারণ ভাই আমি আগেই বলি, আমি কিন্তু আখিরাতে বিশ্বাসী ভাই, আমার যতক্ষণ মাল থাকবে আমি ততক্ষণ মাল দিব।
আচ্ছা
কোনো যে অনেকে কি করে স্টক করে দাম বাড়ায়, আমি কিন্তু ওই ধরনের ব্যবসায়ী না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আলভি ভাই আপনি ভালো করে জানেন যে আমার যতক্ষণ স্টক থাকবে আমি ততক্ষণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কথা কাজে মিল।
আর আপনার কথা কাজে তো মিল পাবে 100%। আচ্ছা ঠিক আছে। তো মাত্র 2050 টাকা একটা কিন্তু আসলে দেখা যাচ্ছে একটা বড় হিটার যদি বাসায় সেট আপ করতে 8-10 হাজার টাকা হয় না,
আরে নর্মাল যে জগে করে যে নর্মাল যে হিটার গুলো, এগুলোর দাম কত ভাই? 1500-1600 টাকা।
1500 টাকা। আর একটা কলও কিনতে গেলে কিন্তু 1000 টাকা লাগে না।
এখন ভাই আপনি বলেন তো, পুরা প্যাকেজ মাত্র 2050।
হ্যাঁ,
এই অফার যদি কেউ না নেয় তাইলে ভাই আর কিছু করার নাই এই শীতে।
কিছু করার নেই। আচ্ছা ভাই, এই অফারটা যদি নিতে চাই একটু লোকেশনটা বলবেন সরাসরি কিভাবে আসবে?
একদম সহজ ভাই, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু ঢাকার নিউ মার্কেটেই আছি।
হুম
এটা হচ্ছে কাঁচা বাজারের এই জায়গায় আসলে Biswas builders, Biswas builders city complex, মানে new market city complex Biswas builders, এটার দ্বিতীয় তলা, মানে হচ্ছে ফার্স্ট ফ্লোর ইংলিশে বললে এবং বাংলায় বললে দ্বিতীয় তলা, দ্বিতীয় যে অ্যাক্সেলেটার, এটা দিয়ে উঠলে আমাদের দোকানটা।
হুম আচ্ছা আচ্ছা, দ্বিতীয় তলা। আচ্ছা, দোকানটা। আচ্ছা ভাই, দেখা যাচ্ছে আমাদের ভিডিও কিন্তু সারা বাংলাদেশে মানুষ দেখবে, অনেকে কিন্তু ঢাকার অনেক দূরে থাকে, তারা কিন্তু আপনার শপে আসতে চাবে না বা আসবে না, তারা কিভাবে নিবে আপনার প্রোডাক্ট গুলো?
একদম সহজ ভাই, যেহেতু অনলাইনের যুগ, আমরা কিন্তু আপনার টেকনাফ থেকে তেতুলিয়া এবং রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।
হুম হুম আচ্ছা
তো সেক্ষেত্রে ঢাকার বাইরে যদি কেউ নেন তাহলে শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করলেই হচ্ছে, আর ঢাকার ভিতরে একদম cash on delivery,
আচ্ছা, cash on delivery, মানে হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে প্রোডাক্ট নিবে।
টাকা দিবে, দেখবে, ভাল লাগলে দিবে, না লাগলে দিয়ে দিবে না।
আচ্ছা, দিয়ে দিবেন। আচ্ছা
আর ঢাকার বাইরেও কিন্তু আমরা কিন্তু মালের টাকা চাই না কিন্তু কারোর থেকে, ডেলিভারি চার্জটা শুধু বুকিং করবেন আর প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে, বাকি টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট হাতে বুঝে বাকি টাকা বুঝে দিবে।
জি,
তো ভাই আজকের মতো আপনার সব থেকে আমরা বিদায় নিচ্ছি, নতুন ভিডিওতে আরো নতুন কিছু দেখার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।